সো হে হ্যালো গাইস, আমি নিকিতা আবারও চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে christmas, তো বিয়ের পরে এটা আমাদের ফার্স্ট christmas, আর আমরা আছি tinsukia তে, তোমরা সবাই জানো। তো এখানে christmas কীরকম হয় সবটাই তোমাদের সাথে আমি এই ব্লগে শেয়ার করবো। তো চলো চটপট করে রেডি হয়ে নেওয়া যাক।
চারদিকে দেখো সব টাইপের মানুষ।
আমরা দেখো ম্যাচিং ম্যাচিং করেছি, ভেতরেরটা উপরেরটা ম্যাচিং হবে না, কারণ ওর তো পিঙ্ক কালারের জ্যাকেট নেই। সো গাইস, এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়বো। আগে যাওয়ার কথা ছিল, আমার বরের জন্য অনেক লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মিথ্যা কথা।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন আমরা পৌঁছে গেছি। এই মলটা যেটা আছে, গাড়ির শোরুম মনে হয়, এই অপোজিটের গলিতেই। এখানে দেখো সব মানে খ্রিস্টান বাড়ি, পুরোটা টুনি লাইট দিয়ে সাজানো, দূরের থেকেই দেখা যাচ্ছে লাইটগুলো। ভালো লাগছে দেখতে, এই বাড়িটা ভালো লাগছে, পুরোটাই লাইট দিয়ে সাজিয়েছে।
ভেতরে দেখ, লাইট দিয়ে গাছগুলো পাওয়া যায়।
দারুণ সাজিয়েছে। তো এটা চার্চটা বাইরের থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরটা ভালোই সাজিয়েছে। আমাদের ওখানে নিউ কোচবিহার যে চার্চটা আছে অনেকটা ওরকম টাইপের। তো এটা বাইরের থেকে এরকম দেখতে চার্চটা।
বাইরে এগুলো আছে এদিকে, কিন্তু জুতা ফেলে ঢোকা যাবে না।
এখানে ছবি তোলা যাবে। এটা চার্চের ভিতরটা এরকম দেখতে। বাইরে বর দাঁড়িয়ে আছে, এখানে গান বাজনা বাজছে। কোচবিহারের মতনই ভাইবসটা অনেকটা। এখান থেকে তো বেরিয়ে পড়লাম, এখন আরেকটা চার্চের উদ্দেশ্যে যাব। সবার লাস্টে যেটা বড় হচ্ছে অনুষ্ঠান, ওখানে যাব। তারপরে আমরা কিন্তু একটা বেপিস চার্চ নামে একটা চার্চে গিয়েছিলাম, গুগল ম্যাপে দেখাচ্ছিল, কিন্তু সেখানে গিয়ে দেখি যে দুটো ট্রেন লাইন ক্রস করে যেতে হবে, পরে আর আমরা সেখানে যাইনি। এখানে রাস্তায় এত জ্যাম, মানে এটা tinsukia সবার থেকে বড় চার্চ, তো এখানে ভীষণ ভিড় লেগেছে একদম, মানে বাবুরহাট টাইপের মেলা টেলা বসেছে, খাওয়ার দোকানে ভর্তি। তো এর জন্য গাড়িটা অনেক দূর এগিয়ে রাখা হয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আশেপাশে জিনিস নিয়ে লাভ আছে।
এইখানে এত ভিড়, দেখে নাও তোমরা, প্রচন্ড ভিড়। তো এটা হচ্ছে চার্চে ঢোকার রাস্তা।
তো এখানে ঢুকে পড়েছি। এই তো এটা হচ্ছে চার্চটা, বাইরে থেকে দেখতে এরকম। তো এটা হচ্ছে চার্চের ভিতরটা, এরকম দেখতে। তো এই জায়গাটা এরকম করে সাজিয়েছে খুব সুন্দর করে।
এটা চার্চের ভেতরেই একটা জায়গা ছিল, এই মূর্তিটার এখানে দেখলাম খুব ভিড়, তো এখানেও আমরা আসলাম।
তো এখন আমাদের এই চার্চটা ঘোরা শেষ, কারণ এখান থেকে আমরা বেরোচ্ছি। তো এখানে আসলাম সবার প্রথমে পকোড়া খেতে, পকোড়া গরম গরম পেঁয়াজি, তাড়াতাড়ি ভালো হয়েছে।
ঠিক আছে।
তো পাপড়ি চাট মেখে টেখে দেয়, এখানে নর্মাল পাঁপড় সস ফস দিয়ে এমনি এমনি বানিয়ে দিল।
পাপড়ি চাট।
এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। ঠান্ডার দিনে আমার মতন আইসক্রিম খেতে কে কে ভালোবাসো কমেন্টস করে জানাও। তো এখানে আসলাম এখন কেক নিতে। তো এই কেকগুলো আমরা একটা নিলাম, একটা কেক নিলাম।
তারপরে এখান থেকে কিছু সবজি বাজার করলাম।
তো গাইস চলে আসলাম বাড়িতে। রান্না বান্নার আয়োজন করতে হবে, আমরা দুজন মিলে পিকনিক করব। তো ফ্রেন্ডস এখন এই কেকটা কাটবো আমরা, christmas স্পেশাল।
কেক কেটে কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছি আমি, আমার বর, আর আমাদের যে পিকনিক করার কথা ছিল ফ্রাইড রাইস অ্যান্ড মাংস। ফ্রাইড রাইস আমরা বানাতে পারবো না, কারণ জিও মার্ট থেকে যেসব জিনিস অর্ডার করা হয়েছিল সব ক্যান্সেল হয়ে গেছে, আর মাংসটা করা হবে। তো এটা খুব খারাপ লাগছে যে প্ল্যানিং ছিল তারপরেও হলো না, যাক অন্যদিন করা যাবে। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। আর সবাইকে মেরি christmas.